আল্লাহাক বলছেন এই মহাবিশ্ব এবং এই পৃথিবী একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত ছিল একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত ছিল এটাকে বিস্ফোরিত করে দিয়েছেন পৃথক করে দিয়েছেন এটা কিসের দলিল এটা কি বিগ ব্যাং এর দলিল নয় অতএব কেউ যদি আকিতা রাখে হ্যাঁ বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে মানি ঠিক আছে কিন্তু এটা সংগঠিত করেছেন কে আল্লাহ আল্লাহাক বলছেন শুরুতে হুয়ালে উ আলহ আলা আল্লাহই প্রথম আল্লাহ শেষ ও জাহিরু আল বা তিনি সুস্পষ্ট তিনি গোপন ও হুয়া দিকুল্লি সেই আরি প্রতিটা বিষয় সম্পর্কে তিনি জ্ঞানী আল্লাহ বলছেন সর্বপ্রথম শুধু আল্লাহ ছিলেন আর কেউ ছিল না আর এক সময় আসবে কুল্লু মানে আনি হে ফ্যান ভয়ে কঝহুর কুল জেলা আলী ওয়ালি এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবেন আর কেউ থাকবে না আল্লাপাক যখন ছিলেন তারপরে আল্লাপাক সৃষ্টি করেছেন আরো সে আজিম আরো আজিমের প্রশস্ততা বুঝাতে একটা হারিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে এক হাতে তরবল ছিল এক হাতে ছিল ঢাল একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণ মুদ্রা রাখা হয় বা রৌপ্য মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন এটা কুর্সির মধ্যে পড়ছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমনভাবে দেওয়া হয়েছে আবার নবীজি বলছেন

আল্লাহ আকবর আল্লাহ পাক সবচেয়ে বড় এটাই হচ্ছে আকবর শব্দের মিনিং আমরা বলি সুফান রবিআল আলা এটা আলা এর মিনিং আমরা বলি সুফান রবিআল আজিম এটা হচ্ছে আজিম এর মিনিং আমি কি বোঝাতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আরশ সৃষ্টি করেছেন এবং আরশটা ছিল পানির উপরে কেন আরশহু আলাল মা আরশটা কোথায় ছিল পানির উপরে এরপর আল্লাহ রাব্বুল আলামিন সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে দিনে ছয় দিনে আল্লাহ বলেছেন আর আল্লাহের একদিন আমাদের কত দিনের সমান এটা ভালো লক্ষ্য আল্লাহ এক দিন আমাদের দিনের হিসেবে কত দিনের সমান পঞ্চাশ হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কে আমাদের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর হিসাব শুরুই হবে না মানুষ হিসেব শুরু করার জন্যে নবীদের দ্বারস্থ হবে আদম আলী ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন অ্যাট লিস্ট আল্লাহ বিচারটা শুরু করুন আদম আল ইসলাম বলবেন যে আমি পারছি না নু আ ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলী ইসলাম আমি পারছি না আমি নুসা আলী আমি পারছি না ইসা আলী ইসলাম আমি পারবো না সর্বশেষ কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উম্মত আমরা সৌভাগ্যবান উম্মত আমরা যার দিন নি আমাদের খুব একটা সিক্রেট দেখা যায় না যার দিন আমরা কোর সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতে এমনই তো সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিজদায় পড়ে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে যা শিখিয়ে দিবেন সেই দোয়া তিনি তখন করবেন এবং এমন কিছু জিকির আল্লাপাক শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাপাক তাকে শেখাবেন আল্লাহ এবং আল্লাহ রব তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাও তখন নবী সাল্লাহ সুপারিশ করবেন উন্মদের জন্য ইনশা আল্লাহ নবী সাল্লাহ আলী সুপারিশের ফলে এই উম্মতের যে ব্যক্তির কলমের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে সরিষা দানা পরিমাণ ইমান আছে ইনশাআল্লাহ একদিন না একদিন সে জাহান্নান থেকে মুক্ত হয়ে জান্নাতে যাবে على شيء نبي شان عليك الله ما صلي على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله ما على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد دكون إيه الله بق ما الله الله অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেন সেই দাহার আল্লাপা আল্লাপা বলছেন মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো আলোচ্য বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সবকিছু মহাবিশ্বে এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোনো মখলুপ থাকতো হয়তো বা আল্লাহ আলাম পৃথিবীর বয়স অনেক প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে আল্লাহ পুণ্য মাখলুক রেখেছেন অ্যাট লিস্ট মালাইকা তো আছেই ফেরেশতরা আছেন তো অনেক পরে আমার উপরে আলমেন ফেরেস্তাদের থেকে ডেকে পড়লেন যে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই এমনি যে আইলুন ফিলআফ খলিফা আমি পৃথিবীতে খলিফা পাঠাবো তোমাদের মতামত কি তখন ফেরেশতারা কি বলেছিলেন যে আমরা তোমার প্রশংসা করি এবং আমরাই তো আপনার প্রশংসা করছি স্তুতি বর্ণনা করছি আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা সেখানে গিয়ে ফিতনার আর সৃষ্টি করবে ওয়াসবি বুদ্ধি না রক্তপাত ঘটাবে আল্লাহ তখন বলেন নিয়ে আলা বমা আলা তাআলমুন আমি জানি তোমরা তো জানো না এরপরে আল্লাহ নিজের হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন নিজের রূহটা फूকে দিয়েছেন আদম আলাইহিস সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন তারপর ফেরেশতার সামনে নিয়ে গিয়েছেন সেজদা করতে বলেছে আমরা সেই আদম সন্তান আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে সেজদা করিয়েছেন আমাদের কি সেই ফিকির আছে আমরা কি আমাদের সম্মানটা বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে সেজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জিনা করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতলা রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচ ওয়াক্ত নামাজের ঠাট ধারছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা শুনে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন সাল্লাহলাম একটা হাজি বলছে ভয়ঙ্কর হাজিস মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীদের দ্বারস্থ হবে ঠিক এরকমই আদম আহ ইসলামকে আল্লাহাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করা হবে হাদিসটা শোনার সাথে সাথেই সাহাবাই কেন আল্লাহন চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তো তখন নবী সাল্লাহ আলিয়াল্লাম তাদেরকে বললেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার উন্মতের সংখ্যাই বেশি হবে তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর আস্তে জামাতের সাথে আদায় করুন পারবেন না ভাই আল্লাহ পাক তৌফিক দান যত পাপি হয়ে যাক আমার উঠে দাঁড়ান রাত্রে পণ দেখেছেন তওবা করেন উঠে দাঁড়ান আপনার গার্লফ্রেন্ডের সাথে জেনা করেছেন তওবা করে ফিরে আসুন মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তওবা করে ফিরে আসেন কারো ক্ষতি করেছেন তওবা করে ফিরে আসে মানে আপনি নামাজটা ছাড়েন না মানুষ আল্লাহর পথে চলতে গেলে সবসময় একই গতিতে চলতে পারে না হয় হচ্ছে বৃদ্ধি পায় আর আল্লাহর অবাধ্যতায় কমে যায় আল্লাহর চোখে গেলে হোচট খায় মানুষ অনেক সময় দেখা যায় যে খুব ভালো আমার করছি মনে হচ্ছে আমি খুব ভালো লেভেলে আছি ঠিক ওই সময় দেখবেন একটা ভুল হয়ে গেছে এটা হয় না না মাঝে মাঝে ওই সময় আবার উঠে দাঁড়াবেন আবার করে ফিরে আসেন অজু করে ফিরে আসেন আবার যায় না মাজে মোসল্লাই দাঁড়ান করেন

যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি যেন কুফুরি করলো বরণ্য আলেমরা বলেছে ইসলামের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল যতক্ষণ সে তবা করে ফিরে আসছে ইমা আবু হানিফ রাহিম আমাদের হানাফি মাহের ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে তিন দিন জেলখানায় বন্দি করে রাখতে হবে জি এবং তাকে তবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ সে শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ড দিতে হবে এমনটা বলেছেন কে আমাদের ইমাম সবচেয়ে নরম ফতোয়া এটা আর আরও যারা ইমাম ছিলেন আহমেদ বিন আহমেদ রাহিমাউল্লাহ ইমাম শাহী ইমাম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না হত্যা করতে হবে হত্যা আবার যে কেউ করতে পারবে না ওই ইসলামিক গভর্নমেন্ট এটাকে ভুল বোঝার কোনো সুযোগ নেই এটা লস এটা ইমামদের মত এটা ইমামদের মতামত ছিল মানে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে তারা এত কঠিন শব্দ ব্যবহার করেছে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে এত কঠিন শব্দ ব্যবহার করেছে যুবকদেরকে অনুরোধ করুন ভাই যাই হয়ে যাক জীবনে হতাশা ভুলে যান চাকরি পাচ্ছেন না আপনার পড়াশোনার চাপ পারিবারিক চাপ আপনার ফ্রেন্ড সার্কেলের পাল্লায় পড়ে আপনি খারাপ হয়ে যাচ্ছেন হতাশ হয়ে না দুটো কাজ করেন নামাজ পড়েন পাঁচ অপ্তি ইনশাআল্লাহ আলা আল্লাহ পাকে আপনার অন্তরের প্রশান্তিতে ঢেলে দিবেন ইনশাআল্লাহ আর এক দৈনিক এক পারা করে কোরআন তেলাওয়াত ইনশাআল্লাহ আল্লাহকে আমাকে আপনাদের যেটা বলছিলাম প্রিয় ভাইরা নামাজের বিষয়টা গুরুত্ব দেন দুই নাম্বার অর্থ বোঝার চেষ্টা করেন অর্থ না বুঝলেও তেলাওয়াত করেন কারণ পড়তে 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 আল্লাহ পাকে আপনার মধ্যে এমন একটা ফিকির দিবেন যে ইনশাল্লাহ একদিন আপনি অর্থ বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমি বলছিলাম প্রত্যেক হরফে দশ কি পাবেন আল কোরআনে একশো চোদ্দ আছে না একশো চোদ্দ সুরা বিভক্ত করে দেখেন আটশোটা আর অক্ষর আপনি গুনলে দেখবেন ভাই তিন থেকে চার লক্ষ অক্ষর আছে তিন থেকে চার লক্ষ অক্ষর আছে আমি যে বললাম আটাত্তর হাজারের মতো শব্দ আছে এই শব্দগুলা কিন্তু নতুন শব্দ না মানে একটা শব্দই অনেকবার রিপিট করা হয়েছে মানে আলহামদুলিল্লাহ রবিন থেকে এখানে মোটামুটি যে সতেরো বা আঠারোটা শব্দ আছে এই শব্দগুলাই কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার আপনাকে আমি আটটা জমির বলছি একটা হচ্ছে মান আন ইলা ঠিক আছে বিফি আলা ইলা আর মিন আন মা হাতটা এরকম আটটা বা দশটা অব্যয় আছে এগুলো দিয়ে পুরাণে দশ হাজার শব্দ আছে কত হাজার দশ হাজার সহজ কিন্তু আর কোরআন নিয়ে অনেক গবেষণা হচ্ছে এখন আপনি যত গবেষণা করবেন ঘাটাঘাটি করবেন ওলামায় কেরামের কাছে যাবেন অনলাইন ঘাটাঘাটি করবেন দেখবেন কোরআনে অনেক কোর্স এখন চালু করা হয়েছে এবং এগুলো বাসায় বসে আপনারা করতে পারেন যে কোনো প্রফেশনের মানুষ যে কোনো অঙ্গনের মানুষ হোক তিনি একজন ব্যাংকার হোক তিনি একজন পলিটিশিয়ান বা ইকোনমিস্ট বা সোশ্যাল ওয়ার্কার বা চাকরিজীবী বা স্টুডেন্ট যে কেউ হোক না কেন নারী পুরুষ সবাই এই কোর্স গুলো করতে পারেন ভিজিট করেন ডাব্লিউডিক দেখেন কত কোর্স দেওয়া আছে শর্ট কোর্স কোরআনের উপরে ভিজিট করেন দেখুন ডাব্লিউ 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 ডট হান্ডেল আছে আপনাকে এক বছরে কোরআনের ইনশাআল্লাহ পঞ্চাশ পার্সেন্ট শব্দ শিখিয়ে দেবে এটা জেনারেল লাইনে যারা পড়ছে তাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ এই কোর্সগুলো আর এগুলো ভাই আমাদের জানতে অনেক কষ্ট করতে হয়েছে ফ্রি বলছে আপনাদেরকে ঠিক আছে এগুলো কিন্তু রিসার্চ করতে অনেক কষ্ট হয়েছে একটা লেকচারে ফ্রি ফ্রি পাচ্ছেন এগুলো এখনই লুফে নেন আজকে বাসায় গিয়ে চর্চা শুরু করেন দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবেন আমরা কিছুই না ভাই আমরা চাই আগামী প্রজন্মতে এমন বড় বড় আলেমরা উঠে আসুক যারা কোরআন সুন্নার জ্ঞানের সাথে অর্থনীতি ইতিহাস রাজনীতি জিও আপনার দর্শন আপনার কি বলব পররাষ্ট্রনীতি আপনার সমাজবিজ্ঞান হ্যাঁ সমস্ত নলেজগুলো রাখো এবং কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে বিশ্বটাকে চ্যালেঞ্জ করুক এমন জেনারেশন আল্লাহ তৈরি করুন আমি আসলে আমরা কিছুই না আমরা তো আগাছা আমরা মনে করি যে আমি তো এই উম্মার আগাছা আমাদের তার উম্মার কি হচ্ছে এমন প্রজন্ম আল্লাপাকে নিয়ে আসুক যারা কোরআন সোনার জ্ঞান তো রাখবেই পাশাপাশি যুগ সমস্ত জ্ঞান যেন তারা অর্জন করে তখন তারা কোরআন হাদিস নিয়ে এমন ব্যাখ্যা করবে যে এই ব্যাখ্যা চ্যালেঞ্জ করার ক্ষমতা ইসরায়েলে থাকবে না ইনশাআল্লাহ তারা ওই ওই ব্যাখ্যা চ্যালেঞ্জ করার ক্ষমতা পশ্চিমাতে থাকবে না সারা বিশ্বটাকে ওরা এখন মগের মূল্য পেয়েছে আর যা ইচ্ছা তাই করছে যা ইচ্ছা তাই মানে ইচ্ছা হলো এক দেশকে আর এক দেশের এগেনস্টে উস্কে দিল ঠিক আছে ওদের তো মিডিয়া আছে যুদ্ধ না লাগলেও যুদ্ধ লাগাই ছাড়বে তারপরে একজনের কাছে অস্ত্র বিক্রি করবে ওর কাছ থেকে যে লাভটা করবে এই লাভের টাকাতে আরেকজনের কাছে অস্ত্র বিক্রি করবে মাঝখান থেকে ওদের স্বার্থ উদ্ধার করবে কি যে চলছে সারা ওয়ার্ল্ড একটা বিশাল যুদ্ধ লাগানোর পায় তারা চলছে হয়তো এটাই সেই নিউক্রিয়ার যুদ্ধ হবে অল্লাহ আলম আমরা জানি না তবে এতটুকু জানি হাদিসে একটা বড় যুদ্ধের কথা এসেছে যেটা এখন পর্যন্ত বিশ্বে হয়নি কখনো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার নাইনটিন ফোরটিন নাইনটিন ফোরটি এইটের যুদ্ধ সামনে কিছুই না এটা ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে হবে বলে হাদিসে এসেছে এখন এই সোনার পাহাড় অরিজিনাল সোনার পাহাড়ও হতে পারে বা ব্ল্যাক গোল্ডও হতে পারে আল্লাহ ভালো জানে আমরা জানি না কিন্তু আল্লাহর রবি সাল আসলাম বলেছেন মুসলিমরা যেন এই সোনার পাহাড়ে হাত না দেয় কারণ এখানে প্রায় আশিটা দেশ একত্রিত হয়ে যাবে এই ব্যাটালে এবং প্রতি এক হাজার কম্পেটন মানে যোদ্ধা যারা থাকবে তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট যোদ্ধা এই যুদ্ধে মারা যাবে এটা নাবিসের ভবিষ্যৎবাণী এটা হবেই হবে কেউ পোলাতে পারবে না কত বছর পর আমরা জানি না এসছে এটাকে বলা হয় মালেদুল কুমরা মানে বিশাল মহাযুদ্ধ আশিটা ফ্ল্যাগ মানে কি আশিটা দেশ যাই হোক আমরা দোয়া করে আল্লাপাকে এমন প্রজন্ম নিয়ে আসুক যে প্রজন্ম পুরাণ এবং সুন্নার জ্ঞান দিয়ে আগামী বিশ্বটাকে ডিল করতে পারে আল্লাপাক আমাদের যে ভালো প্রজন্ম নিয়ে আসুন আমি আর আমরা দোয়া করি আল্লাহাক আমাদের দেশটাকে যেন হেফাজত করেন দুর্ভিক্ষের ফেতনা থেকে হোক ইকোনমিক স্যাংশনের ফেতনা থেকে হোক হ্যাঁ আইএমএফের ষড়যন্ত্র থেকে হোক বা ইন্টারনাল পলিউশন থেকে হোক বা মহামারী থেকে হোক সব রকমের ফেতনা ফসাদ থেকে আল্লাপাক আমাদের সোনার বাংলাকে হেফাজত করেন কথা আমাদের মধ্যে আপোষে যে ইখতলাফগুলো আছে এগুলো দূর করে দিন এবং আমরা যেন সবাই মুসলিম মুসলিম ভাই ভাই হয়ে পথ চলতে পারি সে তো তো ভাইরা যেটা বলছিলাম কোরআনটা সময় দেন এরকম অনেক ওয়েবসাইট আছে যেগুলো ঘাটলে আপনি অনেক ভালো করতে পারবেন তো প্রত্যেক হরফে দশ কি পাবেন এতগুলো হরফ আছে কোরআনে প্রায় তিন থেকে চার লক্ষ তা আপনি যদি প্রত্যেক হরফে দশ কি পান তাহলে একটা বার যদি কোরআন বিশুদ্ধ করে ফতন দেন আপনি কত দেখি পেতে পারেন চিন্তা করে দেখেন কত দেখি পেতে পারেন এবার আসেন কয়েকটা সুরা বলে দেয় তারপর সামনে যাচ্ছি যেগুলো আমি চাই আগামী মাহফিলের সিজন আসার আগেই আপনাদের মতো সবাইকে মুখস্থ করতে হবে পারবেন বিশুদ্ধ করে একটা এক্সাম্পল দিচ্ছি বিশুদ্ধ কাকে বলে যদি আপনি বলেন বেরা আলামিন কি অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের প্রতিপালক বা মালিক আচ্ছা এখানে আলহামদু কেমন করে উচ্চারণ করেছেন ডলার কোথা কোথা থেকে মাঝখান থেকে না আচ্ছা আলহাম অর্থ সমস্ত প্রশংসা যদি কেউ বলে আলহামদুলিল্লাহ অর্থ কি হবে অর্থ উল্টে যাবে অর্থ হবে সমস্ত নিন্দা আল্লাহর জন্য নাহুজুবিল্লাহ যিনি বিশ্ব জাহানের রব কিসের কারণে হলো একটা হায়ের কারণে হয়েছে একটা হায়ের কারণে হয়েছে সব বিশুদ্ধ বলতে আমি কি বুঝাচ্ছি একটু বোঝার চেষ্টা করেন মানে আপনার মত আপনার মখরা আপনার তাজবিদ তারপরে গুন্না ইফা এই নিয়মগুলো খুব সুন্দর থাকতে হবে এক কথায় তার তিলের সাথে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে এটা আপনি একা একা বাসায় পারবেন না আমি অনেকের তেলাওয়াত শুনেছি আমাদের আশপাশে অনেক ভাইয়ের যে একা একা শেখার চেষ্টা করেছেন আসলে ভুল হয়ে গেছে একবার ভুল হয়ে গেলে সারা জীবন ভুল পড়তে থাকবে কষ্ট করে দুইটা বা তিনটা মাস একটু ইমাম সাহেবের কাছে যান বা আলেমের কাছে যান মাদ্রাসায় যান বক্তব্যে যান সারা জীবন সুখে থাকবেন ইনশাআল্লাহ তা তিনটা মাস কষ্ট করেন তো বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করলে আপনার এত এত বেনিফিট আছে তাই আমি আপনাকে কিছু সুরা বলছি এগুলো মুখস্থ করতে হবে আপনাদের সবাইকে এক নাম্বার সুরা ফাতিহা পারা যাবে না কার সুরা ফাতিহা মুখস্থ নাই কোন সে হতবাক হাত বলুন দেখি কেউ আছেন যদি কারো থেকে থাকে যে সুরা ফাতিহা মুখস্থ নাই ভাই আপনার জন্য গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো অপশন নাই কারণ আস্তে আস্তে ভাই আমি অপমান করতে কথাটা বলি নাই কথাটা এই কারণে বলছি যে সুরা ফাতিহাও মুখস্ত করতে পারলেন না সারা জীবনে আসলে কি করলেন ভাই জীবনটা কি করলেন বলেন আসেন সুরা বাকার প্রথম পাঁচটা আয়াত মুখস্ত করা যাবে ইনশাল্লাহ দুই তিন নাম্বার সুরা বাকার আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন আয়াত খুশি মুখস্ত করা যাবে সুরা বাকার শেষের তিনটা আয়াত লিল্লাহি মাহফিস দেখান থেকে আমরা ফিল এখান থেকে ফাংশন নাল কমিল কাফির অর্জন পারবেন রাতের বেলা যে ব্যক্তি সুরা বাকারা শেষের তিনটা এক পড়বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত নফল নামাজের নেকি পাবে ইনশাআল্লাহ সারা রাত কি তাহাজ্জুদ পড়া খুব সহজ কঠিন আছে আরামের ঘুম ভেঙে এটা করতে হয় কিন্তু ঘুমানোর সময় যদি সুরা বাকারা শেষের তিনটা বা দুটো এক পড়ে ফেলেন ইনশাআল্লাহ তাআলা সারা রাতের জন্য যথেষ্ট হবে মানে সারারাত আপনি ইবাদত করলে জেনে কি পেতেন এতেই হয়ে যাবে ইনশাল আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন তারপর চার পাঁচ সুরা আল ইমরানের শেষের দশ আয়াত পারবেন ইনশাল্লাহ তারপর ছয় সুরা কাহাফের প্রথম দশ শেষ দশ সুরা কাহাফের প্রথম দশ শেষ দশ আর সুরা কাহাফ কোন সুরা যে সুরা আপনাকে মাসিহ উদ্দাজ্জাল থেকে বাঁচাবে কার থেকে বাঁচাবে দাজ্জাল সম্পর্কে তো টুটা কিছু কথা বলেছিলাম শুনেছেন এখানে কিছু বলবো আচ্ছা শোনেন বলছি কেয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা আসে নাই আসবেও না এই সুরা থেকে এই সুরা আপনাকে সেই ফেতনা থেকে বাঁচাবে নবীজি এমনভাবে বলেছেন কোনো মুভমিন ব্যক্তি যদি তাকে পেয়ে যায় মানে দাজ্জালের যুগটা পেয়ে যায় সে যেন তার সাথে মোলাকাত করার আকাঙ্ক্ষাও পোষণ না করে কারণ এটা এমন একটা ফিতনা হবে যে ইমানদার মানুষের ইমান হরণ করে ফেলবে এখন বলেন ইতিহাসের সবচেয়ে বড়ই ফিতনা সম্পর্কে আমরা কতজন ইউনিভার্সিটিতে পড়েছি কতজন স্কুলে পড়েছেন আর কলেজে পড়েছেন আর মাদ্রাসায় পড়েছেন বলেন এটা একটা অ্যামেজিং ব্যাপার না যে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা কিনে আমাদের কোনো মাথা ব্যথা নাই আর দাজ্জাল কে সে কি মানুষ নাকি কোন সভ্যতা সে কোথায় থাকবে থেকে বের হবে এখন সে কোথায় আছে সে কি আগেও ছিল কষ্টগুলোকে ঘুরপাক খায় না মাথায় আচ্ছা সহজ তো একটা উত্তর বলি আজকে ডিটেলস বলার সময় নাই দাজ্জাল কে একজন মানুষ এটা কোনো সভ্যতা নয় ওই যে ফ্রেঞ্চ কার্ড দাঁড়িয়েওয়ালা কিছু মানুষ বেরিয়েছে এখন দিন ইসলামের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে এবং বলছে যে দাড়ি টুপির মধ্যেই আপনার ইসলামকে মানে একত্রিত করে ফেলেছেন এর প্রতিবাদ স্বরূপ আর দাঁড়ি রাখে না অনলাইনে দেখছেন না আচ্ছা যাক নামটা বলছি না তো তারা মনে করে দাজ্জাল একটা সভ্যতা দাজ্জাল কোনো সভ্যতা নয় সোজা কথা শুনে রাখেন দাজ্জাল একজন ইহুদি যুবক হবে কে হবে ইহুদি যুবক যে পৃথিবীর শুরু থেকেই পৃথিবীতে ছিল প্রমাণ র্যাভসাল্লা হনসাল্লাম বলছিলেন এমন কোনো নবী নাই যিনি তার কমকেত দাজ্জালের ফেত্না সম্পর্কে সতর্ক করেন নাই এমন কি নু হালি ইসলাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন তার সৃষ্টি শুরুতে দাজ্জাল ছিল কোথায় ছিল আমরা জানি না এখন সে কোথায় কোথায় আল্লাহ ভালো জানেন দেখেন আমি আপনাকে কয়েকটা হারি স্কুলে আপনার মাথা ঘুরবে আপনি কোনো কনফিউশন পাবেন না বলে রাখছি একটা দুইটা হাদিস দিয়ে দাজ্জালের মতো জটিল কনসেপ্ট বোঝা যাবে না আমি একদিন বলেছিলাম না দাজ্জাল বের হবে জেরুজালেমে এসে সে জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে বলেছিলাম না একজন খুব লিখেছে বিরুদ্ধে যে দেখলাম না দাজ্জাল খোরাসান থেকে বের হবে দাজ্জাল ইস্পাহান থেকে বের হবে টেকনিক্যালি সেখানে আরেকটা হাদিস ছিল সেটা সে আনে নাই ওখানে আরেকটা হাদিস ছিল যে দাজ্জাল শাম শাম মানে কিন্তু পুরো প্যালেস্টাইন জর্ডান লেবানন এই পুরো এরিয়াটাকে শাম বলে শাম এবং ইরাকের এর একটা রাস্তা থাকে বের এই হাদিসটা যখন বলা হয়েছে যে শাম এবং ইরাকের মাঝখানে একটা রাস্তা থেকে বের হবে তখন কিন্তু ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না জানেন এটা চোদ্দশো পঞ্চাশ বছর আগের হাদিস আর এর অস্তিত্ব হয়েছে এই তো উনিশশো চোদ্দ সালে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে জেনারেল এলএনবি এন বি তো মনে হয় না আপনার ভুলে গেলাম তার হাত ধরে অটোম্যানদেরকে সরিয়ে দিয়ে ও ওখানে ঢুকেছে নাইনটিন থেকে নাইনটিন সেভেন্টিনের মধ্যে ওই সময় কিন্তু এই রাষ্ট্র অস্তিত্ব ছিল না নবীজি বলেছেন শাম আর ইরাকের মাঝখান থেকে বেরো আর ওই জায়গাটা ওরা দখল করে ফেলেছে এমনকি তামিম দারির যে হাদিসটা আছে যেখানে দার্জাল শেকল দিয়ে বাধা আছে না একটা জায়গায় বলা আছে ওখানেও তামিম দারিকে প্রশ্ন করছেন ওই মানুষরূপী দাজ্জাল যে বাইসান বাইসানের খেজুর আছে কি খেজুর ধরে তারপরে দাবারিয়া হ্রদে কি পানি আছে মানে মানুষ রুবিদার জন্য কয়েকটা প্রশ্ন করছে বাইসানে খেজুর গাছে খেজুর ধরে তাবারিয়া হ্রদে কি পানি আছে তো তখন এই জায়গাগুলো কিন্তু তখন সামের অন্তর্ভুক্ত ছিল বাইসান তাবারিয়া হ্রদ এখন সবগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত আপনি চেক করে দেখেন হারিস বলা হয়েছে চোদ্দোশো পঞ্চাশ বছর আগে আর এখন কিন্তু এই লাস্ট একশো বছরের জায়গাগুলো ওরা দখল করে ফেলেছে তো আস্তে আস্তে কি ওইদিকে যাচ্ছে না পরিস্থিতি যাচ্ছে এখন বিষয়টা হচ্ছে সে একজন মানুষ সে কোনো সভ্যতা নয় তার চুল থাকবে সে খুব হেভিলি হবে তার শৈলী শক্তি থাকবে বেশি তার এক চোখ অন্ধ থাকবে ঠিক আছে এবং সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কতদিন চল্লিশ দিন চল্লিশ দিন মানে কি এক্স্যাক্টলি চল্লিশ দিন না একটা সময় বোঝানো হয়েছে এটা নিয়ে হোলামাই গ্রামের মাঝে আছে তবে এতটুকু বলা হয়েছে তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো মানুষের দিনের আমাদের দিনের মতো ঠিক আছে এখন দেখুন খরুজ নিয়ে যে কথাগুলো আছে দার্জল অস্তিত্ব আর খরুজ এক জিনিস নয় পৃথিবীর নুহান ইসলামের সময়ও দাজ্জাল পৃথিবীতেই কারণ নুমাহান ইসলাম তার অঙ্কে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছেন ঠিক আছে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন যে সে বের হবে আমার উম্মতে এবং কিয়ামতের আগে সে সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা হবে এর চেয়ে বড় কোনো ফিতনা নাই আসবে ছিল না পৃথিবীতে এখন যতগুলো ফিতনা আছে এগুলোকে একসাথে করলেও দাজ্জালের সমান হবে না ঠিক আছে সে বিশ্ব শাসন করবে তার একটা জান্নাত একটা জাহান্নাম মানে এটা রূপক অর্থে কারণ জান্নাত জাহান্নাম হাতে আনা সম্ভব নয় একা থেকে জান্নাত আনা সম্ভব এক জাহান যাহান সম্ভব অর্থাৎ তার আনুগত্য যারা করবে তাকে সে প্রোগ্রেস দিবে যে করবে না তাকে সে ধ্বংস করবে শাস্তি দিবে সে একটা কমের পাশ দিয়ে হেঁটে যাবে কমের লোকদেরকে বলবে আমাকে আল্লাহ বলে মেনে নাও ওই কমের লোক যদি মেনে নেয় ওদেরকে সচ্ছলতা দিবে ওদের ফসল ফলবে ধ্বংসম্পদ ওদের পিছু নেবে যদি কোন কম অস্বীকার করে ওদেরকে মেসাকার করেছে দিবে একজন যুবককে ডাকবে ডেকে বলবে আমি কি আল্লাহ তুমি যে বিশ্বাস করো সে বলবে না তুই তার ওই যুবকটাকে ধরে চিরে ফেলে দিবি চিরে ফেলে তার দেহের এক প্রান্ত একদিকে আর এক প্রান্ত আর একদিকে ফেলে দিবি এরপর আবার একে জীবিত করবে জীবিত করে যুবককে আবার বলবে যে এখন কি বিশ্বাস হয়েছে যে আমি আল্লাহ তখন যুবকটা বলবে এখন আরো স্পষ্ট বিশ্বাস হয়েছে তুই তার জান কারণ নাবিস আসলাম বলেছিলেন যে তার জল এরকম করে চিরে একজনকে ফারবে আবার জীবিত করবে নবী সাল্লাম বলেছেন এই যুবক হবে অনেক উঁচু স্তরের সহিত তো সে কি কোথায় দেখুন হাদিসের মধ্যে দ্বীপের কথা আসছে মধ্যে সে করছে বাইসানে দ্বীপের খেজুর কাছে খেজুর ধরে তারপরে হ্রদে কি পানি আছে তো দারি বলছে না খেজুর তো এখন খুব একটা খেজুর খুব ভালো ধরে খেজুর খেজুর খুব ভালো ধরে কিন্তু তারপরে হ্রদে তার হ্রদেও পানি অনেক আছে খেজুরও খুব ভালো ধরে তাবারিয়া হ্রদেও পানি বেশি আছে তখন সে দরজার বলছে অচিরেই বা ইসারের খেজুর গাছে খেজুর ধরবে না আর তাবাড়িয়া হ্রদেও পানি থাকবে না এখন দেখেন এই খেজুর গাছের খেজুর নাই তাবাড়িয়া হ্রদের পানিও নাই লাস্ট একশো বছর এগুলো নাই